তিব্বতের নীরব প্রান্তরে হিমালয়ের বুকের একদম মাঝখানে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত পাহাড়, Mount Kailash, যার চূড়ায় আজও কেউ পা রাখতে পারেনি, যার গায়ে প্রতিদিন সূর্যের আলোয় নাচে রহস্যের ছায়া। এক পাহাড় যাকে কেউ বলে ঈশ্বরের আসন, কেউ বলে অন্য জগতের দ্বার। কৈলাস শুধু একটা পাহাড় নয়, এ যেন সময়েরও বাইরে থাকা এক প্রতীক। হিন্দু ধর্মে বলা হয় এখানেই মহাদেব শিব নিত্য তপস্যায় নিমগ্ন। বৌদ্ধরা বলে এটাই বুদ্ধ ডেমচক বা চক্রসম্ভরের আবাস। জৈন ধর্মে বলা হয় এখানেই প্রথম তীর্থঙ্কর ঋষভদেব মোক্ষ লাভ করেছিলেন। আর বন ধর্মের মতে এই পাহাড়েই আছেন সিপামেই, সৃষ্টির রক্ষাকর্তা দেবতা। একটা পাহাড় চার ধর্মের কাছে একই সঙ্গে পবিত্র। এই একতাই হয়তো তাকে এত রহস্যময় করে তুলেছে। কৈলাসের উচ্চতা প্রায় ৬,৬৩৮ মিটার। কিন্তু আশ্চর্য ব্যাপার, এ পাহাড়ে আজ পর্যন্ত কেউ ওঠেনি। ১৯৮০ সালে একদল পর্বতারোহী অনুমতি পেয়েছিলেন, কিন্তু তারা শেষমেশ ওঠেননি। কারণ স্থানীয় তিব্বতীদের বিশ্বাস, কৈলাসে পা রাখলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়। শোনা যায়, যারা কৈলাস জয়ের চেষ্টা করেছেন তাদের মধ্যে অনেকে ফিরে এসেছেন রহস্যজনক অসুস্থতা বা দুর্ঘটনা নিয়ে। এ যেন পাহাড় নিজেই পাহারাদার। বিজ্ঞানীরা বলছেন কৈলাসের গঠন সম্পূর্ণ আলাদা। পাহাড়টা প্রায় নিখুঁত পিরামিডের মতো, যার চারটি দিক চার দিক নির্দেশের সঙ্গে একদম সমান্তরাল। এমন নিখুঁত জ্যামিতিক গঠন প্রকৃতির পক্ষে প্রায় অসম্ভব। কেউ কেউ বলেন এটা প্রাচীন সভ্যতার কোনো এনার্জি ডিভাইস হতে পারে। আর কেউ বলেন কৈলাস নাকি পৃথিবীর অ্যাক্সিস মুন্ডি, অর্থাৎ বিশ্বের কেন্দ্রবিন্দু, যেখান দিয়ে আকাশ, পৃথিবী আর পাতাল এই তিন জগৎ যুক্ত। কৈলাসের চারপাশে আছে চারটি বিশাল নদীর উৎস: গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র আর শতদ্রু। চারদিকে চার ধর্ম, চার নদী আর এক পাহাড়। এ যেন কোনো প্রতীকী মহাবিশ্ব। তিব্বতীদের কাছে এই পাহাড়কে ঘুরে হাঁটা অর্থাৎ কোরার অর্থ নিজেই এক আধ্যাত্মিক যাত্রা। মানুষজন শত শত কিলোমিটার হেঁটে এই পাহাড় ঘুরে আসে, বিশ্বাস করে একবার পুরো কোরা করলে জীবনের পাপ ধুয়ে যায়। কৈলাস হয়তো আমাদের চেয়ে অনেক পুরনো কোনো সত্যের সাক্ষী, যে সত্য বিজ্ঞান এখনও ধরতে পারেনি আর ধর্ম শুধুই ছুঁয়ে দেখেছে। কখনো কখনো মনে হয় কৈলাস আসলে কোনো পাহাড় নয়, এ এক আয়না যেখানে মানুষ নিজের বিশ্বাস, ভয় আর অজানার আকাঙ্ক্ষা দেখতে পায়। আর সেই কারণেই হয়তো হাজার বছর পেরিয়েও Mount Kailash এখনও অজেয়, অস্পর্শিত আর চিরন্তন। হয়তো কখনোই কেউ কৈলাসের চূড়ায় পৌঁছাবে না, কিন্তু মানুষ পৌঁছাবে তার গল্পে, তার রহস্যে আর তার সেই নীরবতায় যেখানে সময় থেমে থাকে আর মহাদেব এখনও ধ্যানমগ্ন।
সময় চলে যায়, কিন্তু গল্প থেকে যায়। আর এই সময়ের ভেতরে লুকানো সত্য গল্প দেখতে চাইলে আমাদের kalchakra youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।